মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আপু ভাইয়ের আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। মাহে রমজান পবিত্র রমাদান চলে এসেছে, ইবাদতের মাস, মাগফিরাতের মাস। আল্লাহ তাআলা সকল বান্দাবান্দিদের গুনাহ মাফ করে দিন, আমিন। আজকে প্রথম রোজা ছিল। আমি গ্রামের বাড়িতে এসেছি, তো আমার বড় আপু শ্বশুর বাড়িতে মিলাদ দিয়েছে। গ্রামের বাড়িতে একটা নিয়ম হচ্ছে প্রতিদিন আর কি এক ঘর এক ঘর করে মসজিদে খিচুড়ি মিলাদ দিবে আর কি, ইফতারের আয়োজন করে ইফতার দিবে। সকল যারা আছে, যারা আর কি মসজিদে নামাজ পড়বে, ইফতার করবে, হুজুর সহ সকলে। যাই হোক, তো সেরকমই একটা দিন আমার বড় আপুর বাড়িতেও ইফতারের আয়োজন ছিল প্রথম রোজায়। সেখানে আমাদের সকলের দাওয়াত ছিল, তো আমরা চলে গেছি সকাল সকাল আর কি। কিছু আর কি গুছগাছ করার থাকে, একা সম্ভব না। প্রায় 200 জন মানুষের আয়োজন ছিল। মসজিদে ছিল হচ্ছে আর কি ছেলেরা, আর মহিলারা ছিল বাড়িতে। ওনাদের গ্রামের প্রায় লোকেদের দাওয়াত করেছে, তো সেই আয়োজন চলছে আর কি। সকাল থেকে তারই আয়োজন চলছে। আদা রসুন গরম মশলা সব কিছু কাটাকাটি চলতেছে। এখানে কিছু বাজার সদা এনেছে, কিছু হালকা পাতলা বাজার সদা যা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে ছিল চাল, তারপরে হচ্ছে লেবু ছিল, ক্ষীরাই ছিল। ক্ষীরাইয়ের দিন এখন, ক্ষীরাই দিয়ে খুবই মজা লাগে, সেজন্য ক্ষীরাই। এখানে ছিল মুগ ডাল, মসুরের ডাল, তারপরে গোটা, এখানে টেস্টি সল্ট, এগুলো হচ্ছে টুকমা দানা যাকে বলে আর কি। টুকমা দানা ছিল, শরবতের জন্য এনেছে টুকমা দানাটা। আর এটা হচ্ছে খিচুড়ির মশলা, এখানে গরুর গোশ দিয়ে খিচুড়ি দিবে। আর এটা হচ্ছে ইসবগুলের ভুসি। লবণ এনেছে, বাসার জন্য এনেছে, আর খিচুড়ি রান্না করার জন্য এই লবণটা এনেছে আর কি। গুঁড়া মশলা, গুঁড়া হলুদ, তারপরে হচ্ছে গরম মশলা, যাবতীয় মশলা যা যা লাগে আর কি সবগুলো এনে রেখেছে। আর এখানে এনেছিল তেল আর কি। আদা রসুন সবগুলো এভাবে কেটে রেখেছি, তারপরে ব্লেন্ডার করে নেব। আর এখানে আমার আপু মুগ ডালটা একটু হালকা ভেজে আর কি ভিজিয়ে রাখবে, যাতে আর কি মুগ ডালটা একটু ভালোভাবে ভিজিয়ে নিলে আর কি সিদ্ধ তাড়াতাড়ি হবে, তা না হলে কিন্তু সিদ্ধ হতে সময় নেয়। এখানে গরুর গোশ আর কি টুকরা টুকরা করে কেটে নিচ্ছে, রেগুলার সাইজের থেকে একটু ছোট করে খিচুড়িতে দিতে হয় আর কি। আর এখানে যে মুগ ডাল ভিজিয়ে রেখেছিল পানি খেয়ে, তারপর দেখেন আবার ই করছে, একটা বড় একটা বোলের ভিতরে ভিজাতে হবে। এদিক থেকে মাংস সব কিছু আর কি রেডি করে এখন মশলা দিয়ে আর মাখবে। এখানে সব ধরনের মশলা ব্লেন্ডার করে রাখা হয়েছে। মাংসের যাবতীয় যা যা মশলা লাগে সব ব্যবহার করবে। এখানে গরম মশলা দিচ্ছে, তারপরে গোটা গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, এখানে জয়ফল বাটা ছিল, জিরা বাটা ছিল, তারপরে কাঠবাদাম বাটা ছিল, লবণ, তেল, তেজপাতা সব মশলা দিয়ে, কাঁচামরিচ দিয়ে, লবণ দিয়ে, সব কিছু দিয়ে এখন ভালোভাবে মেখে নিবে। মাখার পর তারপরে আর কি চুলায় বসিয়ে দিবে। এগুলো কিন্তু সব আমার দুলাভাই করতেছিল। একটু সরি বলে নিচ্ছি, আমার পাশে আমার মেয়ে বসে আছে, ওর একটু ঠান্ডা লেগেছে, কাশ আসতেছে একটু, হ্যাঁ বাহিরের নয়েজটা আসছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসে নিবেন আর কি। মেয়েকে বলেছি একটু বাহিরে যাও, কিন্তু ও যাবে না, এখানে বসবে, কি করব আর। তো কাজটাও শোনেন আর কি। যাই হোক, সব কিছু মশলা দিয়ে মাখানো শেষ করে এখন লাকড়ি চুলায় বসিয়ে দিবে। গ্রামের বাড়িতে একটা কি মজা জানেন, যে লাকড়ি চুলার রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি হয়। আর কি বলবো, তো মাংস বসিয়ে দিচ্ছে এখন, মাংস হলে তারপরে খিচুড়ি বসাবে। এদিক থেকে টমেটো কেটে নিচ্ছে খিচুড়িতে দেওয়ার জন্য। আর সব ময় মশলা আস্তে আস্তে এখানে এনে আর কি রেডি করে রাখতেছে, যাতে হাতের কাছে থাকে, সব তাড়াহুড়ো করে আর কি তখন আনা যায় না, যাতে একের পর এক দিয়ে দেওয়া যায়। এদিক থেকে আমার বড় আপু চাল ধুয়ে আর কি ছেঁকে নিবে। আমার কাছে গ্রামের বাড়িতে একটা জিনিস ধুমধাম একটা আয়োজন চলে আর কি। প্রত্যেকটা বাড়িতে প্রতিদিন এক এক বাড়িতে এক এক ধরনের ইফতারের আয়োজন করে। আসলে রমজান মাসটা বলতেই হচ্ছে বরকতের মাস, রহমতের মাস, ইবাদতের মাস। এই মাসটা যে এত ভালো লাগে, মনটা প্রফুল্ল থাকে। এত ইফতারের আয়োজন হয়, খাবারের আয়োজন হয়, তারপরে নামাজের আয়োজন হয়, তারপরে যেন সময় ফুরোয় না। আর এমনিতে দেখবেন যে নামাজ পড়ারও যেন কোনো সময় পাওয়া যায় না, কি আর বলবো। যাই হোক, এখন সকলকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর এদিক থেকে পেঁয়াজ এই যে ড্যাগের ভিতরে খিচুড়ি বসায় দিছে। এই খিচুড়ি কিন্তু আমার দুলাভাই রান্না করতেছিল, খুবই টেস্ট হয়েছে ওনার হাতের রান্নাগুলা। আর উনি যেরকম খিচুড়ি রান্না করে, তো অন্যান্য পাশের বাসার কাকিরা তারপরে পাশের বাসা থেকে ওনাকে আর কি ডাক দেয় যে খিচুড়ি রান্না করে দিয়ে যায়, এতটা টেস্ট হয়। তো ভাইয়াও খুশি খুশি মনে সবাইকে রান্না করে দিয়ে আসে। তো এখানে সব ধরনের ময় মশলা দিয়ে দিচ্ছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আগে একটু লালচে করে তেলে ভেজে নিয়েছে, তারপরে জিরা বাটা, গরম মশলা, তেজপাতা, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ, গুঁড়া হলুদ, একটু খিচুড়ির মশলা, টেস্টি সল্ট, সব ধরনের মশলা দিয়ে তারপরে এখন ভালো করে কষিয়ে নিবে। কষানো শেষ হলে এতক্ষণ পর্যন্ত কষাবে যতক্ষণ না পর্যন্ত তেল এই আর কি মশলা থেকে তেলটা একটু ছেড়ে ছেড়ে আসছে, তাহলে খেতে কিন্তু খুবই টেস্ট লাগে। মশলা কষানোতে কিন্তু সব ধরনের মজাটা বেরিয়ে আসে। তো কষানো শেষ করে মাংসটা দিয়ে দিয়েছে।
সব ধরনের মশলা আর কি থাকবে। তারপরে মাংস কষানো হলে চাল দিয়ে এভাবে আর কি এখন দমে বসিয়ে দিবে। এদিক থেকে আসরের আজান দিয়ে দিয়েছে। আমরা সকলে মিলে এখন একটু একটু করে আর কি সব ধরনের আইটেম রেডি করে নিব, যাতে করে সন্ধ্যার সময় একটু হুড়োহুড়ি না লাগে। সন্ধ্যার সময় প্রচুর হুড়োহুড়ি লেগে যায়, অনেক মানুষ হয়তো, সেজন্য এদিক থেকে শসা কেটে নিচ্ছি। তারপরে মালটা, আনার, পেয়ারা এগুলো ছিল, ব্যস্ততার কারণে আর কি এগুলো ক্যাপচার করা হয় নাই। যাই হোক, আর এখানে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সকলের জন্য আর কি প্লেটে প্লেটে ফল, শরবত এগুলো রেডি করে নিচ্ছি। আর খিচুড়ি খাওয়ার যে একটা পর্ব ছিল, খুবই হুড়োহুড়ি লেগে গিয়েছিল, আপনাদের সাথে বলেছিলাম। যাই হোক, আর কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকলকে মাহে রমজান, পবিত্র রমজানের শুভেচ্ছা। সকলে আল্লাহ তাআলার ইবাদত করবেন আর এ ধরনের কাজে মশগুল থাকবেন, যাতে করে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আল্লাহ হাফেজ।